সামার স্পেশাল গুড় আমের আচার, খুবই টেস্টি, খুবই লোভনীয়। আসুন দেখে নিই কীভাবে বানাচ্ছি রেসিপিটা। নমস্কার বন্ধুরা, বাঙালি হাউস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো গুড় আম। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের রেসিপির জন্য নিয়েছি আম, টুকরো টুকরো করে নিয়েছি এই সাইজে, আর গুড় 500 গ্রাম গুড় নিয়েছি। গুড়টাকে ভালোভাবে ভেঙে নিচ্ছি। গ্যাসে একটা তাওয়া বসিয়েছি, গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। মেথি আমি একটু ভাজা মশলা করে নিচ্ছি। মেথি দিলাম 3 চামচ, মৌরি দিলাম 3 চামচ, কালো জিরে 1 চামচ, গোটা জিরে 2 চামচ, শুকনো লঙ্কা, আপনারা ঝালটা যেমন খেতে চান সেভাবে দেবেন, কম বেশি করতে পারেন। আমি 4-5 পিস দিলাম। আরও যদি ঝাল খেতে চান তো লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। খুব ভালোভাবে মিক্স করে আমি ভেজে নিচ্ছি শুকনো খোলায়। খুব ভালো একটা গন্ধ বেরোচ্ছে মশলা ভাজায়। আর একটু ভাজবো। এই দেখুন রংটা পাল্টাতে শুরু হয়ে গেছে মৌরিগুলো। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, আর এটা এরকমই রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে আমি মিক্সির জারে ভালোভাবে পাউডার করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু ফোড়ন দিচ্ছি, মিক্স করে নিচ্ছি সব কটা।
সব কটা ভালোভাবে ভাজা হয়ে গেল দেখুন। এবার আমি কেটে রাখা আমটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিক্স করে নিচ্ছি, তেলটার সাথে ভেজে নিচ্ছি আমগুলো। হলুদ দিচ্ছি 1 চামচ, লবণ দিচ্ছি 1 চামচ, আরও হাফ চামচ দিয়ে দিচ্ছি, 1.5 চামচ লবণ দিলাম। আমগুলো খুব টক, তার জন্য লবণটা একটু বেশিই লাগবে, তার জন্য 1 চামচের জায়গায় আমি 1.5 চামচ লবণ দিলাম। আপনারা চাইলে আমের আঠিগুলোও ব্যবহার করতে পারেন। আমি আমের আঠিগুলো সাইডে রেখে দিয়েছি, আমের আঠিগুলো দিলেও ভালো লাগবে আচারটা। আমি একটু ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলছি। আমটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে দেখুন। এবারে আমি গুড়টা দিয়ে দিচ্ছি। গুড়টা ভেঙে রেখেছি, গুড় দিচ্ছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি গুড়টা দিয়ে। দেখুন গুড়টা কতটা, এই গুড়টা খুব ভালোভাবে টেনে যাবে, ততক্ষণ অবধি ফুটিয়ে নিতে হবে। আঁচটা কম করবেন না, আঁচটা ফুল রাখবেন। ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো হয়ে গেছে দেখুন, একেবারে পাউডার করে নিয়েছি আমি। ভাজা মশলাটা ছড়িয়ে দিচ্ছি।
মিক্স করে নিচ্ছি ভালোভাবে। দেখুন গুড়টা অনেকটা টেনে গিয়েছে। এ দেখুন অনেকটা গুড়টা টান হয়েছে। ঠান্ডা হলে আর একটু টেনে যাবে। আমি বন্ধ করে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা। আমার গুড়ের আচারটা একেবারে রেডি হয়ে গেছে। এই দেখুন গুড় আমের আচার লাগছে না লোভনীয়, খেতেও টেস্টি। এইভাবে আপনারা সিজনে গুড় আমের আচার বানিয়ে আপনজনকে খাইয়ে এনজয় করতে পারেন। এটা বছরখানেক আপনার স্টোর করে রাখা যেতে পারে। খুবই টেস্টি হয় এই গুড় আমের আচার। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আমার এই রেসিপিটা। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ। ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই এই গুড় আমের আচার খাওয়া যেতে পারে, এতটাই টেস্টি হয় এই গুড় আমের আচার। অনুরোধ রইল একবার অবশ্যই ট্রাই করে দেখবেন গুড় আমের আচার।